বহুদিনের পরে তোমায় ভালোবেসেছি।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে তারামা পুজোর ভাসানের দিনের ভিডিও। সারাদিন কোনো ভিডিও করতে পারিনি কাজের চাপে, তাই সন্ধে দিয়েই ভিডিওটা শুরু করলাম। তো দেখো, আমি কিন্তু এখন রেডি হয়ে চলে এসেছি। আমি এ নিয়ে দুবার আসলাম। প্রথমবার এসেছি কারণ হচ্ছে বাড়ি চলে গেছি একটাই কারণে, জানো তো, সববার কথা ছিল যে আমরা সবাই লাল পাড়ে সাদা শাড়ি পরে ভাসানে যাব একসাথে, সবাই একই রকম সেজে দেখতে বেশ ভালো লাগবে। কিন্তু বৃষ্টির জন্য কিন্তু সব ম্যাচাকার হয়ে গেল, কারণ আমাদের ফিডার রোডটা না, যেই রাস্তা দিয়ে ভাসান যাবে সেই রোডটা একেবারে খারাপ, কাদায় কাদা ভর্তি। তো তার জন্য সবাই শাড়িটা ক্যান্সেল করে কুর্তি বা চুড়িদার ঠিক করলো। তারপরে আমি কি করেছি, আমি তো শাড়ি নিয়ে এসেছি, গয়নাগাটিও নিয়ে এসেছি, সেগুলো নিয়ে আবার বাড়ি চলে গেছি। বাড়ি গিয়ে আবার কুর্তি পরে তারপরে কিন্তু আসলাম। তো এদিকে দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখানে লাইটিং সেট করা হয়ে গেছে। আর এখানে দেখো ঠাকুর বসিয়ে দিল ভ্যানে। আর এখন কিন্তু দেখো সবাই মিলে ঠাকুরের সামনে একটু ধূপ দেবে, ধুনা দেবে, সেগুলো রেডি করছে। এই যে তো ঠাকুর দেখতেই পাচ্ছ, মানে এত ভালো লাগছিল, আবার খারাপও লাগছিল। ভালো লাগছিল যে এটাই যে এক ভাসানে যাব, মাকে বিসর্জন দিতে, সবাই মিলে খুব আনন্দ করে যাব। আর খারাপ লাগছে একটাই কারণে যে পুজোর দিন দুটো ভীষণ ভালো লাগছিল, আনন্দে কাটিয়েছি। তো আমি সেরকম একটা খুব আনন্দ না কাটালেও মানে সারা রাত্রি মানে থাকতে পারিনি, কিন্তু তার আগে যত আনন্দ করার করেছি এটাই আর কি। তো এইদিকে দেখো ওকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, ও আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল। বেশ ভালো লাগে তাই না, সিঁদুর পরলে বা বিসর্জনের দিন বেশ মুখটা দেখতেও ভালো লাগে। যাই হোক, দেখো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এদিকে দেখো কুরকুরি বাজনা রেখেছে, তো ওরা তো বাজনা বাজিয়েই যাচ্ছে, কিন্তু ভাসান কিন্তু যেতে অনেকটাই লেট হয়েছে। তো দেখো এই যে আমার দিদি বাড়ি, বদ্দি বাড়ি আর কি, এখানে হচ্ছে পৌলুমি রয়েছে, সবাই রেডি হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর সবাই দেখতে পাচ্ছ কুর্তি পরেছে বেশিরভাগ, আর জিন্স টপ পরেছে হচ্ছে কোয়েল, ওরা সবাই পরেছে। আমি কিন্তু কুর্তিই পরেছি, যেহেতু সবাই কুর্তি পরেছে আর আমিও কুর্তি পরে নিয়েছি। আমিও কিন্তু জিন্স টপ বা অন্য কিছু আমি পরিনি। যাই হোক, এখানে দেখো এই যে আমার বদ্দির শাশুড়ি, তো দেখতে পাচ্ছ কত সুন্দর, উনি এখনও কিন্তু বেশ ভালো আছে, আর ভালো থাকুক এটাই চাই। তো যাই হোক, আমার সাথে একটু বললো একটু ফটো তুলে দিতে, তাই আমি একটা ফটো তুলে দিলাম। আর আমার ফোনে জানো তো কার ফটো নেই, মানে এরকম কেউ নেই যে তার ফটো আমার গ্যালারিতে নেই। আমার কাছে পাড়ার সব্বার ফটো আছে একটা না একটা। যাই হোক, দেখো আমি কিন্তু বাড়ির কাছে চলে এসেছি, এখন ভাসান যেতে আর কিছুক্ষণ বাকি। আর এখানে বক্সগুলো ঠিক করা হচ্ছিলো, তোমাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম। তো এখানে বক্স ঠিক করে নিয়ে কিন্তু এখন যাচ্ছে হচ্ছে মানে যেই জায়গা দিয়ে ছাড়বে সেই জায়গায় এগিয়ে যাচ্ছে, আর মানে পিছিয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই বাইকটা একটু সরিয়ে আসতে গেল, কারণ বাইকটার জন্য আটকে যাচ্ছিলো। আর এই যে পাশে দেখো দুটো টোটো পরপর, এই টোটো দুটোও কিন্তু যাবে। আমাকে পুচকুকে নিয়ে যেতে হবে, তোমাদের দাদাভাই বাড়ি চলে যাবে বলেছে, বাড়ি গিয়ে একটু রান্না আছে।
ভাত করবে, তার জন্য তোমাদের দাদাভাই এমনিতেও ভাসানে যাওয়াটা পছন্দ করে না খুব একটা, আর সেই কারণে তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে, বাড়ি চলে গেছিলো। আর এদিকে হচ্ছে দেখো সবাই কত ডান্স করছি, ভীষণ ভালো লাগছে কিন্তু ডান্স করতে। কারি না ভালো লাগে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে। ভাসান ডান্স তো আরও বেশি ভালো লাগে। মানে এটা তো ডিজে নয়, সাউন্ড বক্স এটা একরকম। আর এখানে কিন্তু আমরা ভীষণ পরিমাণে ডান্স করছি, দেখো ভীষণ মজা হচ্ছে, আমি তো খুবই মজা করেছি। আর সবাই সবাই আমার শেষদি যে, সে কিন্তু ফাটাফাটি ডান্স করেছে। পুরো বাড়ি থেকে আমরা যে নাচ শুরু করেছি পুরো গঙ্গার ঘাট অবধি নাচতে নাচতে পুরো গেছি। আর এখানে কিন্তু গান হচ্ছে আমি কলকাতার রসগোল্লা, এই গানটা হচ্ছিলো, আর আমরা কিন্তু সবাই ভীষণ নাচছি। আর দেখো আমাকে দেখো তোমরা, আর এই যে বদ্দির মেয়ে, ও কিন্তু নেচে যাচ্ছে কলকাতার রসগোল্লা করে করে। তো যাই হোক, দেখো আমরা কিন্তু এই পুজোর দুদিনই আনন্দ করলাম। তো এরকমই চাই যে মানে প্রত্যেক বছর যেন এরকমভাবে ওরা পুজো করতে পারে, আমরাও যেন এই পুজোতে থেকে আনন্দ ফুর্তি করতে পারি। তো যাই হোক, শুধুমাত্র বক্সে নাচলেই কি হবে বলো, এখানে যে কুড়কুড়ি ব্যঞ্জন আছে তাদেরকেও তো একটু দেখতে হবে। তো এখানে অনেকটা দূরে এসে আমি প্রথমে দেখলাম যে ওরা বেশ ঢাকের তালে কোমর দোলে এই গানটাতে নাচছে, তো আমিও একটু নেচে নিলাম। এখানে কিন্তু সবাই পিছনে, আমি কিন্তু এগিয়ে একটু আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এসে দেখি ওফ, গানটা কিন্তু ভীষণ দিয়েছিল। তারপর আমিও একটু ডান্স করে নিলাম ওদের সাথে। আর দেখো লজ্জা তো কিছু নেই, কারণ আমাদের সব পাড়ারই কিন্তু। আর এই দেখো লাইটিংটা কত সুন্দর করেছে, লাইটিংটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, তাই কিন্তু আমি এসছি একদম প্রথম দিকে এসে আমি লাইটিংটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা কিন্তু গঙ্গার ঘাটের খুব কাছাকাছি চলে এসেছি। তো এদিকে মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা, তো সত্যিই খুব ভালো লাগছিল। আর এই যে আমার বদ্দির দেওর, এটা হচ্ছে বদ্দির ছোট দেওর। তোমাদেরকে সব পরিচয় দিয়ে নিচ্ছি এই ব্লগের মাধ্যমে। এটা আমার বদ্দির দেওর, ছোট দেওর। আর এই যে দেখো সবাই আমরা এখানে কিন্তু সবাই ডান্স করছে, যে যার মতন ডান্স যা যেমন খুশি করে যাচ্ছে। তো এই যে এরা দর্শক, এরা খালি দেখবে, আর এরা ডান্স টান্স কিছু করে না, এরা শুধু আমাদের দর্শক, আমাদের ডান্স দেখবে। তো যাই হোক, আমরা কিন্তু ভীষণ মজা করতে করতে গঙ্গার ঘাটে মোটামুটি পৌঁছেই গেছি। তো এদিকে সবাই দেখো গানগুলো কিন্তু ব্যাপক দিয়েছিল জানো তো, গানের তালে আর নাচ সেই লেভেলের কিন্তু আমরা নেচেছি। তো দেখতেই পাচ্ছ সবাই ভীষণ নাচতে নাচতে যাচ্ছিলাম। যাই হোক, আমরা কিন্তু গঙ্গার ঘাটে চলে এসেছি। আর আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, বাড়ি যেতে হবে। আর খুব একটা দেরি হয়নি জানো তো, ভেবেছিলাম যে অনেকটা রাত হয়ে যাবে, 12টা বেজে যাবে, কিন্তু একদমই ভিড় ছিল না, যেহেতু আমাদের একটাই ভাসান যেহেতু, আর পুরো রাস্তা ফাঁকা, তাড়াতাড়ি করে কিন্তু চলে এসেছি। এই দেখো গঙ্গার ঘাটে এসে সবাই কি সুন্দর নাচছে, কিন্তু আমি নাচতে পারিনি জানো তো, কারণ আমার ক্যামেরা তো আমাকেই করতে হবে না। আর পুচকু কিন্তু টোটোতে রয়েছে। এখন আমি যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। এই দেখো মায়ের কিন্তু এখন মাকে নামানো হবে। আর একটা কথা কি জানো, এখানে এসে এই বছরে দেখলাম যে এখন কোনো ঠাকুর কিন্তু বিসর্জন দেওয়া হচ্ছে না গঙ্গায়। তো সেই ঠাকুর কিন্তু সমস্ত ঠাকুর সমস্ত মানে এখানে যা যা ঠাকুর সবাই বিসর্জন দিতে আসে সবাই লাইন দিয়ে রেখে গেছে। এই দেখো এখন কিন্তু ঘাটে বিসর্জন দেওয়া বন্ধ আছে। তো দেখতে পাচ্ছ বড় ঠাকুর, তারপর মা মনসা, এই যে তারা মা, তো সব রকম ঠাকুর দেখো সব এখানে রয়েছে, সবাই লাইন দিয়ে রেখে গেছে। এটা কিন্তু প্রত্যেক বছর এরকম ছিল না, সব ঠাকুরই গঙ্গায় বিসর্জন দেওয়া হতো, বাট এখন দেখছি যে এরকম লাইন দিয়ে রেখে গেছে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু গঙ্গায় বিসর্জন দেওয়া হচ্ছে না, জানি না কেন, কারণটা বলতে পারবো না, কিন্তু এসে দেখলাম এরকমই ব্যাপার। তো যাই হোক, তবু আমি একটু ঘুরে গেলাম। আমি কিন্তু বাড়ি চলে যাব খুব তাড়াতাড়ি, ওদের তো যেতে অনেকটাই লেট হবে, আর তার জন্য কিন্তু আমি তোমাদেরকে আগে আগে করে দেখিয়ে যাচ্ছি। আর ওখানে কিন্তু ওরা সবাই ডান্স করছে, তো ওখানে আমি দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, কারণ আমি তো ডান্স করতে পারবো না, তার জন্য কিন্তু আমি একটু গঙ্গাটা তাড়াতাড়ি করে একটু দেখিয়ে যাচ্ছি। দেখো নিস্তব্ধ গঙ্গা এখানে, জানি না এবারে এই দুর্গা প্রতিমা বিসর্জন দেওয়া হবে কি না হবে সেটা বলতে পারবো না, কারণ যেরকম দেখলাম বলা যাচ্ছে না যে কি হবে। তো এই দেখো এখানে পুচকু কিন্তু টোটো থেকে নেমে এসেছে মিমিকে দেখে, আর মিমি হাত ধরে নিয়ে চলে এসেছে। যেই আমাকে দেখেছে মিমির হাতটা কিন্তু ছেড়ে দিল। <laughs> তাই দিদি বলছে এখন আমাকে ভুলে গেলি, হাত থেকে নেমে, হাত ছেড়ে নেমে চলে গেলি। যাই হোক, ও খুব মজা করেছে জানো তো।
এখন 10:45 বাজে, আর আমাদের ঠাকুর কিন্তু বিসর্জন দেওয়া যাবে না গঙ্গায়, ওখানে রেখে আসতে হবে। তো ওখানে রাখতে একটু সময় লাগবে। আর পুচকুর অনেক ঘুম পেয়ে গেছে, দেখতে পাচ্ছ চোখটা ছোট হয়ে গেছে। ও যে এতক্ষণ ছিল এটাই আমাদের কাছে অনেক বেশি। আর ও টোটোতে করেই কিন্তু গেছে, তোমরা দেখেছো একটু একটু করে। তো যাই হোক, খুব আনন্দ করেছি, খুব নাচ করলাম, ভীষণ মজা করলাম। তো এখন আমি একা চলে যাচ্ছি ভ্যানে করে, এই যে দেখতে পাচ্ছ ইলেকট্রিকের ভ্যান, তো ভ্যানে করে বাড়ি যাচ্ছি। আর ভ্যানে কিন্তু অনেক বছর পর ভ্যানে আমি চড়ছি, তো ভীষণ ভালো লাগছে। যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট কিন্তু করে যেও, ভুলো না। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।